এবার আল্লাহ বলেন ভালোবাসা দুই পক্ষ থেকে না হলে ভালোবাসার একটা রেজাল্ট বের হয় না। একটা ছেলে একটা মায়েরে ভালোবাসে, ফোন করে, ফোন করলি সে সেমড়ি তারে যা তা কয়ে গালাগালি কয়, এই চোরের বাচ্চা তুই আমারে ফোন না করে তোর মারে ফোন করতে পারিস নে, এই খ্যাক মেরে। এ জায়গা প্রেম হবে কোনোদিনও? প্রেম জমার জন্য দুই দলের একসাথে আগাতে হবে। কতক্ষণ? আল্লাহ কয় আমি তো আগে আগে আগায় বসে আছি তোমারে ভালোবাসা দেওয়ার জন্য। এবার ইনকুনতুম তুহিব্বুন আল্লাহ, তুমি যদি এবার আল্লাহরে ভালোবাসো তাহলে এবার বিস্ফোরণ ঘটবে, রেজাল্ট আউট হবে। তারপরে আমি তো তোমারে ভালোবাসি, আর কত বলবো, রাতভর বললে শেষ হবে না, জীবনভর বললে শেষ হবে না যে আল্লাহ আমাদেরকে ভালোবাসে। কতক্ষণ? কতক্ষণ? এবার আল্লাহ বলেন তুমি যদি আমারে ভালোবাসো তাহলেই রেজাল্ট আউট হবে। এবার আমি বললাম, আমি আপনাদের সকলের পক্ষ থেকে আল্লাহর কাছে প্রশ্ন করছি, আল্লাহ রেজাল্ট কি দিবা আগে কও, তাহলে তোমারে ভালোবাসবো। নালি লাত উজ্জা মানাত আর হুবল, সরস্বতী দুর্গা লক্ষ্মী আর কালী বহু আছে, তাকে ভালোবাসবো। তুমি কি দিবা, তোমার রেজাল্টটা কি হবে এইটা কও। রেজাল্ট যদি পছন্দ হয়, বিস্ফোরণটা যদি ভালো ঘটে, তাহলে তোমারে আমি ভালোবাসতে রাজি। আল্লাহ কয় আমারে যদি তুমি ভালোবাসো, এক নম্বর রেজাল্ট হলো ইউহিব্বুকুমুল্লাহ, আমি তোমারে সম্পূর্ণ ভালোবাসা দিয়ে দেব। আর আমি তোমারে ভালোবাসলে কি করব? দুইটা প্রতিদান দেব। এক নম্বরে ইয়াগফির লাকুম যুনুবাকুম, ইয়াগফির লাকুম যুনুবাকুম। সাবালেক হওয়া থেকে নিয়ে আজকে পর্যন্ত কত ডজন ডজন, কত রং বেরঙের, কত প্রকার প্রকারের গুনাহ করেছো, তোমার নিজেরও মনে নাই, আমার মনে নাই, আমার আল্লাহর মনে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমার আল্লাহ রেকর্ড করে রাখছেন। আজ যুবক, যশোরের যুবক মনে রাখো, তোমাদের এই যশোরের বর্ডার হয়ে আল্লাহ বাঁচালি সারা বাংলাদেশে মাল সাপ্লাই হয়, মদ, গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল, হিরোইন, আর কি গাঁজা, হা গাঁজা। এরপরে আঠা আছে না, ডাকা যাই এই কইছি, একজন কয় হুজুর নতুন আর একটা শুরু হয়েছে, তা তো জানেন না, সেটা পাইয়ে দুমনিলি নেশা হয়, তার মানে শূন্য গু খায়। আমি কইলাম আল্লাহ তোমার পায়ে ধরি, ওরা শূন্য গু খেয়ে থামিয়ে যা, কাঁচা গু না খায় গিয়ে। সারা জীবন ভরে কোন জায়গা কি করছো? কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন। সম্মানিত লেখকরা কাঁধে বসে লেখে, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্ধবীরে নিয়ে তুমি করমজল সুন্দরবনের মধ্যে, জঙ্গলের মধ্যে বইসা, যশোরের বিভিন্ন রিসোর্ট আর পার্কের মধ্যে যাইয়া দুইজনে বসে বসে কি তসবিহ টেপো, ওটা ফেরেশতারা দেখে না দেখে না? সব কিছু আমার আল্লাহ জানে। আল্লাহ পাক রব্বুল আলামিন কয় আমি তোরে ভালোবাসলে তুই যদি আমারে ভালোবাসিস, রেজাল্ট আউট হবে। এক নম্বর রেজাল্ট হলো ইয়াগফির লাকুম যুনুবাকুম, সারা জীবনে যত গুনাহ করেছো সব মাফ কইরা দেব।
একটাও থাকবে না, সব মাপ। যে যেমন তার সাথে ভালোবাসলে ফল সেই রকম পাওয়া যায়, ঠিক না? গাঁজাখোরের সাথে দোস্ত পাতালি দুধ খাওয়া যাবে? গাঁজাখোরের সাথে দোস্ত পাতালি কি খাওয়া যাবে? গাঁজা খাওয়া যাবে, ঠিক না? চোরের সাথে দোস্ত পাতালি কি খাওয়া যাবে? মাঝে মাঝে এক নিজে চুরি না হলেও দোস্ত পাতাইছেন, চোরের সাথে বাড়ি দুড়ি খাওয়া যাবে। চোর ধরা পড়ে গেছে, সাথে তার সাথে কিটা কিটা ছিল ওই কটা দড়িয়ে পিটেন শুরু। চোরের সাথে দোস্ত পাতালি জেল খাটা যায়, ডাকাতির সাথে দোস্ত পাতালি জেল খাটা যায়, আরে সন্ত্রাসের সাথে দোস্ত পাতাইলে সন্ত্রাসী কইরা বিপদে বিপদের ভিতরে পড়া যায়। আমার আল্লাহর সাথে দোস্ত পাতাইলে আল্লাহ যেমন, আল্লাহ কয় আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি আমার বন্ধু যাকে আমি ভালোবাসি, যে আমারে ভালোবাসে, আমি যারে ভালোবাসি, আবার আমি যারে ভালোবাসি, যে আমারে ভালোবাসে সে আমার বন্ধু। আমি আমার বন্ধুর ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছি, আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি আমার সমস্ত বন্ধুদেরকে অন্ধ থেকে, অন্ধকারের থেকে আলোর দিকে বেরিয়ে আনবো। যত গুনার কাজ, আমার দিকে আমার দিক, যত গুনার কাজ, তার বড় বড় হেড হেড গুনার কাজ যেগুলো, সেগুলো কিন্তু ওপেনে করা যায় না, গোপনে করতে হয়। কথা কয় না? জেনা কি চৌরাস্তায় দাঁড়াই করা যায়? চুরি কি দিনের বেলা দেখাশোনা করা যায়? এগুলো সব গোপনে না? ডাকাতিও সবচেয়ে জমে অন্ধকার কুয়াশা মুয়াশা তার মধ্যে ডাকাতি করতে সুবিধে। মদ গাঁজা ইয়াবা কি খোলা জায়গা খাওয়া যায়? এমন করে যত গুনার কাজ আছে বড় বড় গুলো সব গোপনে অন্ধকারে, আর বড় বড় ইবাদত গুলো ওপেনে করা যায়। হজ করা যায় ওপেনে মক্কা মদিনায় যাইয়া, ঈদের নামাজ পড়া যায় খোলা মাঠে ঈদগায় যাইয়া, জুমার নামাজ পড়া যায় খোলা মাঠে বড় মসজিদে যাইয়া, আরে তফসির মাহফিলে যাইয়া তফসির কোরআনে কারিমের তফসির শোনা যায়। টুপিটা ইবাদত মাথায় রেখা মানুষের মধ্যে দিয়ে ঘোরা যায়, দাড়ি সুন্নত, এইটা দাড়ি মুখে থাকা অবস্থায় যে কোনো জায়গা যাওয়া যায়। কথা কন যায় কি যায় না? একেবারে চোখে আঙ্গুল দিয়ে ধরাই দেবো। এক জায়গা খেয়াল করেন, এক জায়গা আবার আবার খেয়াল করেন, এক জায়গা দশজন হুজুর আছে, বড় বড় হুজুর, এরা পাগড়ি টুপি দাড়িওয়ালা। এর মধ্যে যদি একজন বেদাড়িওয়ালা প্যান্ট পরাওয়ালা ডোহে, ওকে কিন্তু বেশিক্ষণ বেশিক্ষণ লাস্টিং করতে চায় না, খালি এরকম সিবে সিবে থাকে, আর মাফলার থাকলে মুখখান বাঁধতে রাখে। কত তাড়াতাড়ি ওই জায়গাতে সত্যি পারে, কারণ এ জায়গা আমারে মানায় না। এক লক্ষ দাড়ি কাটাওয়ালার মধ্যে যদি এরকম একজন দাড়িওয়ালা সুন্নতি মানুষ যায়, ওনার কি একটুও লজ্জা করবে? ওনার কি ওই জায়গা থেকে বেরোয় আসার জন্য ব্যস্ত হওয়া লাগবে?
কতক্ষণ যত ইবাদত আছে সমস্ত ইবাদত ওপেনে করা যায়, জিকির জোরে করা যায়, তিলাওয়াত জোরে করা যায়, ওয়াজ জোরে করা যায়, নামাজ জোরে পড়া যায়, টুপি ওপেনে পরা যায়, দাড়ি ওপেনে রাখা যায়, ফরজ ওপেনে করা যায়, যাকাত কি বলা হয় যাকাত ওপেনে দেওয়া যায়, হজ ওপেনে করা যায়, জুম ওপেনে করা যায়, সব ইবাদত খোলামেলা করা যায়। এটা হলো আলো, আলোতে করা যায়। আর যত গুনার কাজ এগুলো সাধ্য অনুযায়ী গোপনে করতে হয়। আল্লাহ পাক বলেন আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আমি ইমানদারের বন্ধু, আমি যারা বন্ধু বানাইছি তারা আমি অন্ধকার থেকে আলোতে নিয়ে আসি, মদের আড্ডা থেকে দুধের আড্ডায় নিয়ে আসি, গানের আড্ডা থেকে ভজের আড্ডায় নিয়ে আসি, চুরির আড্ডা থেকে হালাল ব্যবসায় নিয়ে আসি, ঘুষের আড্ডা থেকে হালাল বেতনের মধ্যে নিয়ে আসি, বেনামাজি থেকে নামাজের মধ্যে নিয়ে আসি, আরে গান বাজনার আড্ডা থেকে জামাতে নামাজের মধ্যে নিয়ে আসি, তারে অন্ধকারের থেকে আলোর দিকে নিয়ে আসি। ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত, আর যারা আমারে ভালোবাসে না কাফের, তাদের বন্ধু হলো শয়তান, তাদের বন্ধু হলো শয়তান। আর শয়তানের কাজ কি? ইউখরিজুনাহুম মিনান নূরে ইলাজ জুলুমাত, তারা তার বন্ধুদেরকে আলোর থেকে অন্ধকারের দিকে নিয়ে যায়। একজন হাফেজে কুরআনকে শয়তান যদি বন্ধু বানাইতে পারে, লাস্টে তারে জেনা করাইয়া ছাড়ে, লাস্টে তারে মদ খাওয়াইয়া ছাড়ে, লাস্টে তারে গাঁজা খাওয়াইয়া ছাড়ে। একজন ভালো মানুষ যদি ভালো মানুষকে যদি শয়তানে ধরে, ভালো থেকে তারে দুনিয়ার মন্দের নিকৃষ্ট জায়গায় নিয়ে ছাড়ে, লাস্টে সমাজে মুখে চুনকালি দিয়ে তারপরে ছাইড়া দেয়। ঠিক কিনা? তাহলে এবার দোস্ত পাতাবো কি শয়তানের সাথে না আল্লাহর সাথে? জোর হলো না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী বন্ধু পাগলরা, তোমরা আমি আমাকে যারা ভালোবেসেছো তোমাদের জন্য অনুরোধ, তোমাদের কাছে অনুরোধ, তোমরা পাক্কা মুসলমান হও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদঙ্কন অনুসরণ করো না। ও কিন্তু তোমাদের মুখে চুনকালি দিয়ে সাইড়া দেবে, লাস্টে যে সে বলবে আমা আমি তোমাদেরকে বলি নাই, তোমার চিন্তা তুমি করো। কোরআন শরীফের আয়াত আছে, আমার আয়াতটা হাফেজ না বিদায় সব সব আয়াত আমি চট করে আনতে পারি না। আল্লাহু আকবার। হাসরের মাঠে শয়তান বলবে তোমার চিন্তা তুমি করো, আমি তোমার দায় দায়িত্ব নিতে পারবো না। আর দুনিয়ায় এদিক তাকান, শয়তান কয় ক্যা হাসিয়াতে মুঝে হযরত ইনসান পর ফেলে বদ খুদ করে লানত করে শয়তান পর। শয়তানে কয় এই মানুষের উপরে আমার জমের আশ আসে, ওর বলে আশ আসে, হাসি লাগে, মানুষের উপরে আমার খুব হাসি লাগে। কেন? কয় মানুষের স্বভাব আকাম করে নিজে, ধরা পড়লি কয় শয়তানে করাইছে।
কথা কন, বিড়ি খাইয়ে ধরা পড়ছে আব্বার কাছে, আব্বা দুই চর দিছে, এই বিড়ি খালি আব্বা শয়তানে খাইছে, শয়তানকে সুরা কিনলি দি তুই, আমি তোরে খালাম খালাম কি এরিয়া, এই গ্যাস লাইট কিনলি, বিড়ি কিনলি তুই, গাঁজা কিনলি তুই, ইয়াবা কিনলি তুই, জেনা করার সব প্রসেস তুই করলি, আর এখন যখন ধরা পড়িয়ে গেছে সেই সময় আমার শয়তানে করাইছে। ঠিক আছে, আমি একদিক থাকলাম, বাড়ি দুড়ি খাওয়ার দরকার, তুই খাইয়ে যা। পারলি আমার কাছে। শয়তানে এমন কৌশলে করে টেরও পাবেন না, এদিক তাকান, এই খেয়াল করেন, এমন ভাবে ঢুকে, এমন স্লো ভাবে ঢুকে। নবী পাক বলেন, ইন্না শাইতানা ইয়াজরি মিন আহাদিকুম মাজরাদ দাম, শয়তান তোমাদের রক্তের সাথে শিরা উপশিরায় চলে, শিরা উপশিরায় চলে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, আমিন কা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার রক্তের সাথেও কি চলে? ক্বালা মিন্নি, কয় হ্যাঁ আমার রক্তের সাথেও শয়তান চলার চেষ্টা করে। ওয়ালাকিন্নাল্লাহ আনানি ফাউসলামু, কিন্তু আল্লাহ আমারে প্রাইভেট ভাবে গার্ড দেয়, পাহারা দেয়, তাই শয়তান আমার মধ্যে ঢুকতে পারে না। আমি ছাড়া জগতের আর কেউ রে পরবর্তীতে পাহারা দেবে না। সব নবী রসুলকে শয়তানের হাত থেকে আল্লাহ পাহারা দিয়ে হেফাজত করেছে। নবী রসুলরা ছাড়া আর কেউ রে আল্লাহ পাহারা দেয় না। সিদ্দিক আকবর, আবু বকর আর তারই কলিজার টুকরা সন্তান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। খেয়াল করতেছেন? শুনতেছেন আপনার? না শুনলে কয়ে দেবেন, আমি তো জন্মের দুর্বল, মনও ভালো না, শরীরও ভালো না। এ বসে রয়েছেন বিদায় দুই চার কথা আসতেছে। আবু বকরের মতো আব্বা মত পর্যন্ত কি আর আসবে? আয়েশার মতো মেয়ে কি আর হবে? আয়েশার মতো মেয়ে, যেই আয়েশা সম্পর্কে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মুনাফিক বদমাশ একটা তোহমত লাগাইছে, সেই তোহমতের থেকে আয়েশারে পবিত্র করার জন্য কোরআন শরীফের ভিতরে আল্লাহ তাআলা আয়াত পর্যন্ত নাজিল করে দিয়েছে। কিয়ামত পর্যন্ত আয়াত তেলাওয়াতও থাকবে, পড়লে নেকি হবে আয়েশার চরিত্রের পবিত্রতা সম্পর্কে। তাহলে বোঝেন আয়েশা কেমন আর আবু বকর কেমন। কালকে বলতেছিলাম যেন কোন জায়গায়, মেরাজের রাত্রে হুজুর আলাইহিস সালাম আরশে আজিমে যাইয়ে সবে মাত্র পা রাখছে। এর আগে আদম আলাইহিস সালাম রে আল্লাহ বানাইছেন ইজিয়াতে, কিন্তু আরশে উঠতে দেই নেই। আরশে জান্নাতে রাখছে, আরশে উঠতে দেই নেই। আজকে নবী যখন আরশে আজিমে গিয়ে পা রাখছেন এই রজব মাসে ছাব্বিশে রজব দিবাগত রাত, নবী উঠার সাথে সাথে আল্লাহ তাআলা ডাক দিয়েছে, আবু বকর, আবু বকর, আবু বকর কয় লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক। আবু বকরেরই কণ্ঠ। হুজুর দাঁড়ায় গেছে, আল্লাহ আমার আগে কোন নবী রাসূলের জায়গা আসে নাই, পরেও কেউ আসবে না, এই আরশে কেউ রে তুমি উঠতে দেবে না আমাকে ছাড়া। এ জায়গায় সেই শুনি তুমি আবু বকরের ডাকো, আর সে ডাক শুনলো, সে কি আমার আগেই চলিয়েছিনি? হুজুর কয় না, হুয়ায়ামশি ফিদ দুনিয়া, আপনার আবু বকর দুনিয়ায় চলাফেরা করতেছে। তো এই যে তুমি ডাক দিলে আবু বকরই তো ডাক শুনলো, আমি শুনলাম, এটা হলো আমার আবু বকর। তার মানে তুমি আবু বকরকে ভালোবাসছো আর আবু বকর তোমাকে ভালোবাসছে, দুইজনের বন্ধুত্ব তো আমার কাছে এত ভালো লাগছে।
কাজে আমি এই জায়গায় একজন ফেরেশতারে আবু বকর বানাইছি, এই জায়গায় আলাদা একটা আবু বকর বানাইছি। তোমার আবু বকরের যেই চেহারা, আমার আবু বকরের সেই চেহারা, তোমার আবু বকরের যে কণ্ঠ, আমার আবু বকরের সেই কণ্ঠ। দুনিয়ায় তুমি আবু বকরকে যতবার ডেকে ডেকে তৃপ্তি নাও, আমি আমার আবু বকরকে অতবার ডেকে তৃপ্তি নেই। তো সুরে সুরে মিল আছে নাকি তাই শুনানোর জন্য একটা ডাক দিলাম। কয় আল্লাহ একেবারে হুবহু বানানোওয়ালা তো আল্লাহ। ও আবু বকর, আবু বকর, দুই আবু বকরের খালেক কে? আল্লাহ। দুনিয়ার মেশিনগুলো সবই একই সাইজে বানায়, দুনিয়ার মানুষ একটু বেশ কম হয় না। মানুষে যদি বানাতে পারে, ওই ক্যামেরায় যে কটা বানাচ্ছে এক কোম্পানিতে সবই একই মডেল, মোবাইল যে কটা বানাচ্ছে সব একই সাইজে। তাহলে একই মানুষে যদি হাজার হাজার মোবাইল, হাজার হাজার পার্টসপাতি একই রকম বানাইতে পারে, আল্লাহ তাআলা কোটি কোটি আবু বকর একই রকম বানাইতে পারে কি পারে না? এই হলো আবু বকর, একটু শর্টে পরিচয় বললাম। আর ওই হলো আয়েশা। এই দুই বাপ বেটির ভিতরে কোনো সন্দেহ থাকার গন্ধ আছে? দুই বাপ বেটি ঘরের মধ্যে বসে গল্প করতেছে, আয়েশার ঘরে আবু বকর আসছে, বাপ বেটি গল্প। হুজুর জানে যে ও ঘরে আর কেউ নেই, হুজুর পাশের স্ত্রীর রুমে বসা। তো ওখান থেকে সে সময় তার ওয়াল বিল্ডিং না, এই খেজুরির পাতার বেড়া, ওই পাশে তো এই পাশে কথা শোনা যাচ্ছে। হুজুর শুনতেছেন যে দুই বাপ বেটি কথা বলতেছে। কিছুক্ষণ পরে হুজুর শোনে যে তৃতীয়টা পুরুষ কণ্ঠ, তৃতীয়টা পুরুষ কণ্ঠ, এবং এই কণ্ঠটা কোনো সাহাবার কণ্ঠের সাথে মিল নাই। হুজুর তো সব সাহাবার কণ্ঠ জানেন। হুজুর মাইন্ড করলেন যে পর্দার আয়াত নাজিল হওয়ার পরে তো আমার আয়েশার সামনে কোনো পরপুরুষ আসে নাই, ঘটনা কি? ওই রুমের থেকে বেরোইয়া এই রুমে আয়েশার রুমের দরজার কাছে আইসা উকি মারে দেখে হুজুর পড়লেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হুজুর লা হাওলা পড়লেন, ওহুয়া ফাররা কাফিরানি সালাম। আর যে ওখানে বসা ছিলেন তৃতীয় পুরুষ, সে শিয়ালের মতো পালাইছে। হুজুর আবু বকরকে বললেন, আবু বকর তাল বেরোয় আসেন। বাইরে এনে বলতেছেন লা তালিজু আলাল মুগিবাত, লা তালিজু আলাল মুগিবাত, আপনি তো আমার শ্বশুর, আমার শাশুড়ি আম্মাকে ব্যতি রেখে কোন নারীকে নিয়ে জীবনে কোনোদিন নির্জন হবেন না। এই কথা যদি বলে আয়েশার ঘরেতে বেরোয় এনে, তখন আবু বকরের মধ্যেই একটা আতঙ্ক সৃষ্টি হয় না? কি যেন হুজুর দেখছেন, কি যেন হুজুর শুনছেন, দুই বাপ বেটা কি করলাম, দুই বাপ বেটি কি করলাম, কি অন্যায় করলাম, হুজুর কি দেখলেন যে আজকে বের করে আইনে এই কথা বলতেছেন? আবু বকর হুজুর কি হয়েছে একটু কন্দি দেহি। আবু বকর হুজুর বললেন, লা ইয়াকলুয়ান্না রাজুলুন বিইমরাতিন ইল্লা কানা সালিসুহুমা শাইতান। ও আবু বকর, এনি ম্যান এভরিবডি, যে কোনো পুরুষ যে কোনো নারীকে নিয়ে নির্জন হইলে, যে কোনো পুরুষ যে কোনো নারী, যে কোনো পুরুষ যে কোনো নারী, একমাত্র স্বামী স্ত্রী, তাও ও জায়গাও শয়তান যায়। যার কারণে স্বামী স্ত্রীর গোপন সম্পর্কের সময় শয়তানের হাত থেকে বাঁচার জন্য দোয়া পড়া লাগে, আল্লাহুম্মা জান্নিবনা ওয়া জান্নিবিশ শায়াতিনা ফীমা রাযাকতানা। আল্লাহ আমাদের দুইজনকে শয়তানের প্ররোচনা থেকে বাঁচাও, আমাদের মিলনের মধ্যে শয়তানের মিলন থেকে তুমি বাঁচাও, আমাদের যে সন্তান দিবা আল্লাহ তারও তুমি শয়তানের ক্ষতির হাত থেকে বাঁচাও। স্বামী স্ত্রী মিলনের সময় দোয়া পড়া লাগে, লা ইয়াখলুয়ান্না রাজুলুন বিইমরাতিন ইল্লা কানা সালিসুহুমা শাইতান। নবী পাক বললেন, যে কোনো পুরুষ যে কোনো নারীকে নিয়ে নির্জন হলেই তার ভিতরে তিন নম্বর জন হয় শয়তান। চাই সেটা বাপে মেয়েকে নিয়ে নির্জন হোক, বাড়িতে বোনকে নিয়ে নির্জন হোক, আরে চাচায় ভাতিজিকে নিয়ে নির্জন হোক, মামায় ভাগ্নিকে নিয়ে নির্জন হোক, জামাই শাউরিকে নিয়ে নির্জন হোক, দাদায় নাতনিকে নিয়ে নির্জন হোক, এনি ম্যান এভরিবডি, যে কোনো জায়গায় তিন নম্বর দুই নারী আর পুরুষ যে কোনো দুইজন নির্জন হলেই তার ভিতরে তৃতীয় জন হয় শয়তান। ফাইন্না শাইতানা ইয়াজরি মিন আহাদিকুম মাজরাদ দাম, শয়তান তোমাদের শিরা উপশিরায় চলে। আবু বকর, আপনি আর আপনার মেয়ে আয়েশা দুইজনে গল্প করতেছিলেন, আমি শুনতেছিলাম। গল্প ছিল সব ধর্মীয় গল্প, দিনদারির গল্প। আয়েশার কাছ থেকে আবু বকর শুনতেছিলেন, ওমা, নবী পাকের সাথে আমরা যতক্ষণ থাকি ততক্ষণ অনেক কথা শুনি, তোমার সাথে ঘরের ভিতরে আসার পরে ধর্মীয় কি আলোচনা হয় মা তার কিছু কথা শোনাও। আবু বকর আয়েশার কাছ থেকে এগুলো শিখতেছিলেন। ইতিমধ্যে হুজুর বলেন, কিছুক্ষণ পরে শুনি তৃতীয় একটা পুরুষ কণ্ঠ। আমার সন্দেহ হলো, আগায় আসলাম দেখতে, এসে দেখি বাপ বেটির ভিতরে অ্যাক্সিডেন্ট ঘটানোর জন্য চরম চেষ্টা চালাইতেছে মিস্টার ইবলিস। একবার আপনার নাক দিয়ে ঢুকতেছে, অন্য দিক দিয়ে বেরোচ্ছে, আবার আয়েশার মধ্যে ঢুকতেছে, অন্য দিক দিয়ে দিক দিয়ে বের হচ্ছে। বাপ বেটিকে একভাবে এভাবে উদ্বুদ্ধ করে একটা অ্যাক্সিডেন্ট ঘটানোর চেষ্টা করতেছে। যদি আপনাদের মধ্যে পারতো না, কিন্তু সে চেষ্টা একটু ত্রুটি করতেছে না। ও বাবারে, ওই দিক শুধু গল্পটা রেখে দিয়েন না, এবার আপনার বাড়ির দিক নিয়ে আসেন। আপনি আবু বকরের মতো আরশে আজিমের মেহমান না, আপনার মেয়েটা ওই আয়েশার মতো মেয়ে না। আবু বকর আর আয়েশা বাপ বেটির ভিতরে যদি শয়তানে এই ঘটনা ঘটানোর চেষ্টা চালাইতে পারে, আপনার মেয়েটাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে দিয়েছেন, ও জায়গা আপনি সাথে নাই, তার একটা আপন ভাই নাই, তার মুহাররম কোনো পুরুষ নাই, ও জায়গা যাদের সাথে থাকে রাত কাটায়, কোথায় কাটায়? আব্বা আপনি তো মসজিদে বসে তসবিহ টিপতে আছেন, আপনি তো তবলিগের সময় লাগান, আপনি তো চরমোনাই পীর সাহেবের কাছে মুরিদ, মুজিবুর রহমান সাহেবের কাছে মুরিদ হইয়া মাগরিবের পরে ঈশা পর্যন্ত ওজিফা টানেন, আপনার মাইয়েটা কোন জায়গায় ওজিফা টানতেছে তার কি কোনো খবর আছে?